আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমের মধ্যে আরামদায়ক একটা প্রোডাক্ট যদি আপনারা চান, এইটা হচ্ছে জমজম এ গ্রেড। এর থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা যে প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে আর কোথাও পাবেন না। আমাদের জমজমের যদি আপনারা রিভিউ চান, শত শত রিভিউ পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, কারণ এই প্রোডাক্টটার কোয়ালিটি এতটা ভালো আপনারা সামনে থেকে আর অথবা হাত দিয়ে না ধরা পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। এই ড্রেসগুলো পাইকারি এখনও 1000 টাকার উপরে সেল হচ্ছে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায় জমজম ডিজিটাল এ গ্রেড মার্কেট চ্যালেঞ্জিং একটা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর এই ডিজাইন। আর তাছাড়া প্রত্যেকটা ডিজাইনের একটা করে স্টিল পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে সরাসরি কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আর আমাদের জমজম সুইস লোন যেটা সিল সহ, এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। এত সুন্দর এবং এত কালারফুল, সলিড কালারের ম্যাচিং 2.5 গজের একটা প্যান্ট আর 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা। মানে ড্রেসটার কোয়ালিটি আমি কি বলবো, মানে ড্রেসটার কোয়ালিটি যেই পর্যন্ত হাতে না ধরবেন কখনোই বুঝতে পারবেন না। আর আমাদের জমজমের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক রিভিউ পেয়ে যাবেন। এইটার কিন্তু 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু জমজম সুইস যেটা কিনা লেখা সহকারে পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন। এইটার বডি হচ্ছে 50+, লং হচ্ছে 46, আর হচ্ছে 5 হাত লম্বা, 2.5 হাত বহরের একটা দোপাট্টা, অনেক সুন্দর। তাছাড়া এইটার মধ্যে আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে পার্পেল আর একটা হচ্ছে জলপাই কালার। 4টা কালারই অ্যাভেলেবেল। আর এই আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছে এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর 2টা 3টা 4টা করে কালার অ্যাভেলেবেল পাবেন। ওয়াও, এটা কিন্তু আরও একটা ডিজাইন। মানে কোয়ালিটি ফুল যদি নিতে চান বা সারা বছর যদি একটা ড্রেস পরতে চান, মানে এই প্রোডাক্টটা যখন আপনি রেডি করে পরবেন, মানে আপনার কি বলবো, মানে বুঝবেনই না যে মানে একটা প্রোডাক্টটার কোয়ালিটি এত পরিমাণে সফট হতে পারে। মানে গরমের সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এটার মধ্যে হচ্ছে কালার পেয়ে যাবেন আরও একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, অরেঞ্জ, আর একটা হচ্ছে মিষ্টি। মানে সম্পূর্ণ ডিজাইনটা ডিজিটাল প্রিন্ট করা, 100% রং কস গ্যারান্টি। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, পাতা পাতা একটা ডিজাইন পাবেন সবগুলো। সারা বছর পরতে পারবেন। মানে সারা বছর পরার জন্য একটা ড্রেস যদি চান, জমজম থেকে বেটার আর কোনো প্রোডাক্ট হতে পারে না, কারণ এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডেবল, 2025-এর সবচাইতে ভাইরাল কালেকশন। আর এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর। বেসিক্যালি একটা ড্রেসের দোপাট্টা যদি সুন্দর হয়, ড্রেসটা কিন্তু আরও ফোটা নেয়, কারণ দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটা তত সুন্দর লাগবে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ, একদম সারা বছর পরতে পারবেন, 100% রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ম্যাচিং সলিড কালারের প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, 5 হাত লম্বা নামাজি দোপাট্টা। যেহেতু এগুলো প্রত্যেক দিনই রাফ ইউজের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নামাজি দোপাট্টা অবশ্যই প্রয়োজন। এটার জন্য কিন্তু আমরা নামাজি দোপাট্টা দিয়ে দিলাম। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 750 টাকা।